এতদিন শুধু শুনছেন যে জাপানের মধ্যে প্রচুর পরিমাণে আত্মহত্যা হয়, মানে ভালো রকমের আত্মহত্যা জাপানের মধ্যে হয়, আর আত্মহত্যা করে মানুষ মারা যায়। এর একটা পার্সেন্টেজও আছে নাকি প্রতি বছরে বছরে, ভুলে গেছি আমি। তো এবার বাংলাদেশের এক ভাইও সেই সেম কাজই করলো আর কি। পোস্ট তো সবাই দেখছেন তাই না, বাংলাদেশের কমিউনিটির ওই গ্রুপের মধ্যে আপনার সাইতামাতে যে এবারে মারা গেছে, I mean আত্মহত্যা। ভাই যদি এটা সত্যি সুইসাইড হয়ে থাকে না, তাহলে মানে বুঝতেছেন যে কী পরিমাণ ডিপ্রেশনে চলে গেলে মানুষ সুইসাইড করে ভাই। জাপানের মধ্যে না এরকম মানুষ আসাই উচিত না, যারা আপনার একা একা থাকলে পরে ডিপ্রেশনে চলে যান বা বেশি প্রেশার আপনি মানে মাথায় নিতে পারেন না ভাই, এমন মানুষ না জাপানে না আসাই ভালো, because এখানে আপনার প্রেশার নিতে হবে ভাই। ইউটিউবের মধ্যে আমি অনেকবার এই কথাটা বলছি যে ভাই জাপানে আপনার জীবন আপনার ভাই, জাপানে বসবাস করতে কিচ্ছু লাগে না, কাউকে লাগে না, অনলি একটা পার্সন জাপানের মধ্যে এসে স্টে করতে পারে। জাপান গভর্নমেন্ট এমনভাবে সব কিছু ব্যবস্থা করছে, জাপানিজরা হিতরি গুরাশি থাকতে পছন্দ করে। হিতরি গুরাশি জাপানিজ ভাষায় বলে, মানে একা একা জীবনযাপন করাকে বলা হয় হিতরি গুরাশি। আর এই হিতরি গুরাশি থাকার প্রবণতা ভাই জাপানে প্রচুর পরিমাণে, আপনি বিশ্বাসও করতে পারবেন না জাপানিজরা কী পরিমাণে হিতরি গুরাশি থাকে। শুনছেন তো বিশ বছর হয়ে গেলে জাপানিজরা বাবা মার থেকে আলাদা হয়ে যায়। এইটাই হচ্ছে ভাই হিতরি গুরাশি। বিশ বছর হয়ে গেছে বাবা মা থেকে সে আলাদা, মানে সে একা একা জীবনযাপন করবে। আর এর মধ্যে থেকে ভাই মানে জীবনযাপন করতে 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 যার জীবনে স্ট্রেস বেশি চলে আসে সে ভাই আত্মহত্যা। সো ভাই বাংলাদেশ থেকে যারা জাপানে আসবেন, এরা স্টুডেন্ট বিষয়ে আসেন, টিআইটিপিতে আসেন, বা আপনার এসএসডাব্লিউতে আসেন, বা স্পেশাল ওয়ার্কার ইঞ্জিনিয়ারিং ভিসা যেটাকে বলে, বা বিজনেস যেভাবে আসেন ভাই, মানে একা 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 থাকার অভ্যাস করে, ঠিক আছে? Because আপনি জাপানে আপনার এমন হইতে পারে যে আপনার একটা বাসায় আপনি একা, বা এমন জায়গায় আপনি পড়ছেন জাপান আসার পরে তার আশেপাশে আপনি কোনো বাঙালি দেখবেন না, I mean জাপানি ছাড়া কোনো কিছু দেখবেনই না আপনি। তখন আপনার কাছে মানে দুনিয়াটা কেমন মনে হবে জানেন, আপনি ছাড়া কেউ নাই এমন মনে হবে। আপনার সাথে এরকম হইতেই পারে। তো প্রেশার না নিতে পারলে হয় আপনার এখান থেকে চলে যাইতে হবে, নাহলে এরকম ঘরবন্দি হয়ে। কিছুদিন আগে কিন্তু ওসাকাতেও ভাই একজন এরকম ঘরবন্দি হয়ে গেছিলো, বাট কপাল ভালো যে সে সুইসাইড করে নাই, বাট ঘরবন্দি হয়েছিল, তাকে উদ্ধার করা হয়েছে আর কি। ভাই Japan is not easy bro. এদেশে বসবাস করা সহজ, এদেশে সব কিছু হাতের কাছে পাওয়া যায়, সব কিছু okay, but it's not easy. জাপানে বসবাস করাও সহজ, জাপান গভর্নমেন্ট আপনার জন্য বসবাস করার জন্য সব কিছু সুযোগ সুবিধা সুন্দরভাবে দিয়ে রাখছে, কিন্তু ভাই এখানে কাজের যে প্রেশার, মানে জবের যে প্রেশার, আপনি ফ্রি থাকলেও মনে হবে যে ভাই আপনি প্রেশারে আছেন, এমন একটা ব্যাপার স্যাপার আর কি। সো যারাই আসবেন ভাই আপনারা এই মনোবল নিয়ে আসেন যে ভাই আমি আমি যদি একা থাকি তো থাকলাম, সমস্যা নাই, নো প্রবলেম, আমি একাও জীবনযাপন করতে পারি, আপনার জীবনযাপন করতে কোনো কষ্ট হবে না। বাট যদি একা থাকতে কষ্ট হয় বা একা থাকলে আপনি ডিপ্রেশনে চলে যান বা বেশি প্রেশার না নিতে পারেন, তাহলে ভাই জাপান ইয়ামিতে খুশি, because এখানে আইসা আপনার বাদ দেন। বাঙালি ভাইরা যদি ভিডিও দেখেন তাহলে ডোনেশন করেন ভাই, ওনার লাশটা হচ্ছে আপনার দেশে পাঠানোর জন্য। বিভিন্ন গ্রুপে গ্রুপে দেখেন ব্যাংক অ্যাকাউন্ট দেওয়া আছে, কার অ্যাকাউন্ট মানে কোনো ফাউন্ডেশন অ্যাকাউন্ট সম্ভবত, আমিও সঠিকভাবে তথ্যটা জানি না এখনও। সো পারলে হেল্প করেন, হয়তো অনেক উপকার হবে তার। ভালো থাকেন, সুস্থ থাকেন। আর জাপানে আসার আগে চিন্তা ভাবনা করে আসেন ভাই, আসেন, but pressure is yours. Pressure আপনার নিতে হবে, জাপানে বসবাস করলে প্রেশার নিয়ে আপনার শিখতে হবে, কোনো মাফ নাই। বাই বাই, আসসালামু আলাইকুম।